ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো ঢুকবে এখন, ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। এই যে দুই পিস কবুতর নামলো, দেখা যাক আপনাদের দেখাই, ওরা ঢুকবে ইনশাআল্লাহ। এই যে একটা ঢুকলো, কাউন্ট হলো। এই যে দুইটা কাউন্ট হলো, এই আর কি। আরো কবুতর আস্তে আস্তে ঢুকবে, দেখেন আপনার ভিডিওর সাথেই থাকেন ইনশাআল্লাহ। এই যে চকো একটা বাচ্চা, এই যে ঢুকতেছে চকো এক পিস। এই তিনটা সবই ঢুকবে। এই যে এখানে একটা বাচ্চা, সব ঢুকবে দেখেন। এই যে চারটা বাচ্চা ঢুকছে ইনশাআল্লাহ। এই যে আরো কিছু বাচ্চা নামছে, দেখতে পাচ্ছেন। এই যে চারটা বাচ্চা, সবগুলাই অনেকগুলো বাচ্চা এই যে এখানে আছে, সবগুলো আস্তে আস্তে ট্র্যাপিং করবে দেখেন। এই যে এরাও আছে, এরাও ঢুকবে আর কি। এই যে আরেকটা নামলো, এই আর কি। অনেকগুলো বাচ্চা নামবে ইনশাল্লাহ আস্তে আস্তে। এই যে আরো কিছু বাচ্চা নামছে দেখেন। আসলে এগুলো দৃশ্য আসলে অনেকটাই ভালো লাগে, দেখেন আপনার সঙ্গে দেখায়। এই যে ঢুকলো দুইটা বাচ্চা একসঙ্গে ট্র্যাপিং করলো, দেখতে পাচ্ছেন। এই আর কি, দেখতেই পাচ্ছেন। আজ দিয়ে 4 দিন ছাড়া বাচ্চাগুলো। এই যে ওদের মতন ওরা আস্তে আস্তে ঢুকতেছে। এগুলো আছে, এগুলো ওদের দেখা দেখে আস্তে আস্তে ঢুকবে, সবগুলোই ঢুকবে। এই যে বাঘাটাও ঢুকবে। বাঘাটা সম্ভবত 7 পর না 8 পরে আছে, এটা অনেক আগের বাচ্চা, এদের 2 স্টেপ আগের বাচ্চা আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবার ঢুকবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে প্রথম অবস্থায় হয়তো আজ দিয়ে 4 দিন এখানে একটু ভয় কাজ করে, দেখা দেখি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এই আর কি। এই যে ওরা এই যে আবার নামলো, সবগুলোই নামবে ইনশাল্লাহ। ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন। এই যে রেড চেকারটা এখানে বসলো, এই যে আরো কিছু রেড চেকার এই যে এখানে বসলো, এই যে এখানে বসলো। <laughs> দেখেন ওদের দেখা দেখি এখানে কিছু বাচ্চা বসছে, আবার ঘরের মধ্যে ঢুকে নাকি দেখি আসলে, কারণ কি অনেক সময় ঘরের মধ্যে ঢুকে আমি ঘরটা লাগাই দিই, হয়তো ঢুকছে এক পিস সম্ভবত, এখনো ঢুকি নেই। এই আর কি বাচ্চাগুলো, এখানেও কিছু বাচ্চা আছে এই আর কি। কিছু বাচ্চা এখান থেকে সেল হবে, হয়তোবা কিছু বাচ্চা কমাই দিব, হয়তোবা খাবার মেনটেনের জন্য যতটুকু প্রয়োজন কিছু বাচ্চা কমাই দিব। এই যে দেখতে পাচ্ছেন ওরা ট্র্যাপিং করতেছে, এই যে এখান থেকে দেখতে পাবেন ইনশাল্লাহ। আসলে খুব ভালো লাগে কবুতরগুলো যখন ফ্লাইং করে ভিতরে ঢুকে, আসলে খুবই ভালো লাগে ইনশাল্লাহ। আপনাদের ভিডিওর সাথেই থাকেন, দেখবেন এই যে আস্তে আস্তে সব নামতেছে। আসলে বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, আসলে আর আমার নিজের বাচ্চা বলে না, বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। আমার খুবই একটা শখের, খুবই পছন্দের কিছু বাচ্চা আমি রাখছিলাম। যাই হোক, আস্তে আস্তে বেড়ে উঠতেছে এবং আস্তে আস্তে ওদের আজ দিয়ে 4 দিন ছাড়া, এখনও 3 দিন ওদের প্রেশার দিব না ফ্লাইংয়ের জন্য। ওদের মতন ওরা ফ্লাইং করলো করলো, না করলো নাই, যেগুলো ফ্লাইং করে ওদের আরও 3-4 দিন পর থেকে প্রেশার দিব। আর সকালে কিছুটা ওইটা খারাপ, এই কারণে বাচ্চা কন্টিনিউ ছাড়তে পারছে না, কিছুটা ভারী আছে এদের। তারপরে ওদের খাবার হয়তো বা ফ্লাইংয়ের পরে খাবার পানি দিব, তখন ওদের টেন্ডেন্সি সুন্দর মতন সকাল ফ্লাইং করবে। তো আস্তে আস্তে বিকালে একটু ভালো হয়েছে, একটু ওর মন মাইন্ড ফ্রেশ, একটু ভালো থাকে। কবুতরগুলো বাইরে রাখলে ওদের ভালো লাগে, ওড়াউড়ি করলে, ওদের মতন একটু হাঁটাচলা করলে ওদের ভালো লাগে। এই কারণে বিকাল টাইমে ছাড়ছি। ইনশাল্লাহ যদি কালকে সকালে ওয়েদারটা ভালো হয় ইনশাল্লাহ আপনাদের ওদের ছাড়বো ইনশাল্লাহ সকালে। এই যে দেখতে পাচ্ছেন মিলিগুলো নামলো, দুইটা মিলি। এখান থেকে একটা মিলি হারাই গেছে আমার, মারা গেছে আর কি। ফিমেল আমার খুবই পছন্দের একটা মিলি ছিল। যাক ইনশাল্লাহ আবার বাচ্চা রেডি হচ্ছে ওদেরই আর কি, ভাই বোন দুইটাই রেডি হচ্ছে ইনশাল্লাহ। এই আর কি, দেখা যাক ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাচ্চা ঢুকছে, এরাও ঢুকবে এই আর কি। পর্যায়ক্রমে আস্তে আস্তে এরাও ঢুকে পড়বে, সবগুলো ঢুকবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে 1 2 3 4 5 6 7 8 8 আর এই যে 4 12টা। এখন দেখা যাচ্ছে 12টা বাচ্চা আছে বাইরে। এই আর কি, দু একটা বাচ্চা আছে, ওরা আসলে একটু পরে ঢুকবে, অনেক সময় একটু পরে ঢুকে এই আর কি। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন। এই যে কিছুটা ভয় পাচ্ছে আর কি। ইনশাল্লাহ আমি আবার পর্যায়ক্রমে আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বাচ্চা নামলো, দেখা দেখি আস্তে আস্তে সবগুলো নামবে এই আর কি। নিচে নামছে, এগুলো নামে যাবে আস্তে আস্তে এই আর কি। দেখছেন এই যে বাচ্চা, এই যে দুইটা বাচ্চা, এরাও আছে। টোটাল এখানে বাচ্চা 4টা 4টা 8টা 12টা বাচ্চা একটা ভিতরে আছে। টোটাল 12 পিস বাচ্চা এখনো বাইরে আছে। 30 পিসের মধ্যে এখনো 12 পিস বাচ্চা দেখতে পাচ্ছেন। এই একটা বাচ্চা নামলো, দেখতে পাচ্ছেন এই সবগুলো না বাচ্চা নামছে এই আর কি। এখানে ওদের দেখা দেখি নামছে, এই সবগুলো নামছে। আসলে ওরা অনেকেই ঘরে যাইতে পারে, আমি একটু ঘরে গেলে অনেক সময় দেখেন এই দেখতে পাচ্ছেন ঘরে না থাকুক এই আর কি।
এই যে এই বাচ্চাটা প্রথম দিন আসলে আমি লোকেশনও দিই নাই, জাস্ট হঠাৎ করে আমি রাখছি, আমার খেয়ালও নাই যে লোকেশনে আমি দেওয়া হয় নাই। বাচ্চাটা হঠাৎ করে ছেড়ে দিয়েছি, জাস্ট অনেক ফ্লাইং করানোর পরে একাই অটোমেটিকলি আসছে। বাচ্চাটার মেধা অনেক ভালো আর কি, দেখলাম বাচ্চা। তাও আমি বাচ্চা ছাড়ার পরে কোনো ই করি না, হঠাৎ করে দেখি টান মারছে, অন্যগুলো টান মারছে, ওর সাথে টান মারছে সুন্দর মতো। ওরা বাচ্চাগুলো একাই ও ফ্লাইং করে, অনেক ভালো ফ্লাইং করে। বাচ্চাটা খুবই সুন্দর একটা ফ্লাইং করে, এই আর কি দেখতে পাচ্ছেন। হোয়াইট বাচ্চাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন বাচ্চাটা খুব একটা কিউট বাচ্চা হবে ইনশাআল্লাহ বড় হলে, এই আর কি। ওর বাবাটা আর কি আমার লফটে, বাবা 100% রোড ক্লাস থেকে আসা, আর মাটা আর কি আমি সাইমুল লফটে থেকে সংগ্রহ করছিলাম মাটা, এই আর কি। রেড চেকার ওই পেয়ারিংয়ের বাচ্চাটা অনেক সুন্দর আর কি। বিগত এর আগেও বাচ্চা আমার কাছে আছে, ব্রিডিং করে। আর এই যে এরাও আস্তে আস্তে নিচে নামছে, এরাও আস্তে আস্তে ঢুকবে, এই যে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আস্তে আস্তে বড় হবে, আপনার দেখাবো। কোয়ালিটি খুবই দুর্দান্ত কোয়ালিটি হবে ইনশাল্লাহ। সবাই যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন হয়তোবা তারা দেখলে বুঝতে পারবেন। আসলে এগুলো বাচ্চা কিছু লাগাইছি, আরও কিছু বাচ্চা লাগবে, এই অবস্থা লফটের। আরও 7 পিস বাচ্চা ইনশাল্লাহ লাগাবো, 7 থেকে 8 পিস বাচ্চা আর অ্যাড হবে। এরপরে যা বাচ্চাগুলো আছে, কিছু কবুতর আস্তে আস্তে মল্টিংয়ের জন্য থর ভেঙে দিছি, এই যে এখানে আছে দেখতেই পাচ্ছেন, এগুলো থর ভেঙে দিছি, এখানে এখানে জাস্ট থর ভেঙে দিছি পর্যায়ক্রমে। এই দেখতে পাচ্ছেন এরা খাওয়া দাওয়া করতেছে। এখানে টোটাল হয়তোবা 4টা, 4টা, 8টা, 11টা বাচ্চা আছে বাইরে এখনো, 12টার মধ্যে একটা ঢুকছে। টোটাল 30 পিস বাচ্চা ছিল। দু একটা বাচ্চা এই যে বাইরে একটু খাওয়া দাওয়া করতেছে, দেখতে পাচ্ছেন। ভালো লাগে আসলে এগুলো দৃশ্য। যাক, আপনাদের সঙ্গে অনেক কথাই বললাম, এই আর কি। ও আবার ওদের দেখা দেখি বের হবে, দেখেন ও বের হতে যাচ্ছে, আবার ওদের দেখা দেখি বের হতে যাচ্ছে। দেখেন এই দেখেন, ও চিন্তা করছে যে ওদের সঙ্গীগুলো বাইরে খাচ্ছে, এখন বের হবে, এই আর কি অবস্থা। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।